সো হে গাইস, শুভ দুপুরবেলা। তো আজকের হচ্ছে হোলি। তো সকাল থেকে আমাদের কোনো প্ল্যান ছিল না, তো এখন আমাদের ইচ্ছা হচ্ছে হোলি খেলা। তো সেই জন্য কিন্তু এখন আমরা হোলি খেলতে বেরিয়েছি। আর রাস্তাঘাটে কিন্তু এখন কেউ নেই, কিছু বন্ধুরা মিলে আমরা এখন হোলি খেলছি। আর দেখতে পাচ্ছ আমাদের তো সুকান্ত, সেই সুকান্ত একসময় যখন ভিডিও বানাতাম, তো রিসেন্ট কিছুদিন আগে ঘরে এসছে।
হ্যাপি হোলি। আমার জামার অবস্থা
আর সবাই কিন্তু আমরা হোলি খেলছি। আর সত্যি বলতে মানে বক্স পাইনি বলে আমরা বাড়ি থেকে ড্যাম নিয়ে এসেছি, ড্যাম ড্যাম যেগুলো বাজার তাসাতে, ঠিক আছে, ওই দিয়ে আমরা বাজাচ্ছি। আর লোক সব ছুটে এসে দেখতে আসতেছে।
আসছে।
তো চলো তোমাদের এই ভিডিওর মধ্যে দেখাই আমাদের হোলি খেলাটা কেমন হয়, ঠিক আছে। তো চলো, এটা কিন্তু সব যে যার মতো খালি ড্যাম বাজাচ্ছে, বাজাতে কোনোদিন জানে না, বাট এখন বাজাচ্ছে কিন্তু ইচ্ছা মতো। ও বাহ, ভালো হচ্ছে, বাহ দারুণ দারুণ, বাহ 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 বাহ, নাচো, দারুণ দারুণ দারুণ, নাচো, নে বাজা বাজা বাজা। তো এখন কিন্তু মানে বারোটা বেজে গেছে, এখন কিন্তু লোক সব দেখতে আসছে যে আমরা তাসা বাজাচ্ছি আর ভান করেছি, ঠিক আছে, ভান করেছি আর খাচ্ছি আর এই ঠাকুর থানে আনন্দ করছি, ঠিক আছে। সুকান্ত না, সুকান্ত না, বাজা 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 বাজাবি তো, এই তো। আজ খেলবো সখী তোমারই সানে, একা পেয়েছি আমি ফাঁকা ময়দানে। আজ আজ খেলবো সখী তোমারই সানে, একা পেয়েছি আমি ফাঁকা ময়দানে। আজ খেলবো তোমার ও রাধে ও রাধে ও রাধে ও রাধে ও রাধে। এই দাঁড়ে আমার জামা প্যান্ট ছেঁড়াচ্ছে, জামা প্যান্ট জামা প্যান্ট ছেঁড়াচ্ছে, জামা প্যান্ট জামা প্যান্ট। ও রাধে আমাদের সামনে মামা চলে এসছে নাচ করতে, তো নাচো। মামা কিন্তু দূর থেকে চলে এসছে, নাচো, চলো নাচো, ঠিক আছে দেখা চলো। এখানে আমাদের ব্যঞ্জন বাজানো হচ্ছে আর এখানে নাচ শুরু হয়ে গেছে, নাচো। মামাটা কিন্তু খুব সুন্দর নাচে, এত জোরে বাজাচ্ছে তার ফাটিয়ে দিয়েছে, এই সুমনটা পুরো ফাটিয়ে দিয়েছে, পুরো ফেটে গেছে, পুরো ফেটে গেছে। নে বাজা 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 বাজা, বাজাবি তো, বাজাবি তো, বাজার বন্ধ হয়ে গেছে, বাজা। তো গাইস দেখতে পাচ্ছ আমার জামার অবস্থা কি করেছে বন্ধুরা, পুরো জামাটাকে নতুন জামা পুরো তার ছিঁড়ে ফাটি করে দিয়েছে। এইগুলোকে নিয়ে এবার টাঙাবে। আর এখন কিন্তু আমার এখন হোলি খেলা হচ্ছে, ঠিক আছে। এখন কটা পর্যন্ত হোলি খেলা হবে জানি না, হঠাৎ প্ল্যান হয়েছে যে এখন হোলি খেলা হবে, সেই জন্য এত কিছু করা। তো গাইস সামনে কিন্তু সুকান্ত বসে আছে, মানে ও ভান খেয়েছে, ভান খাওয়ার পর ও আলাদাভাবে বসে আছে, আমরা এনজয় করছি, ও চুপচাপ বসে আছে। তোর কাছে আমরা যাচ্ছি, ঠিক আছে। কে তুই এখানে বসে আছিস? এ এ সুকান্ত, ওই দেখ মুখটা দেখি তোর, কি হয়েছে? তো গাইস ও মানে বেশি খেয়েছে, বেশি পরিমাণে মানে ভান খেয়েছে, ও হাসতেছে, মানে এইটাই হচ্ছে তার কাজ। এই ওই দেখ একটু মুখটা তুলে টাকা। কি রে কেমন লাগলো, কেমন কেমন ভানটাকে কেমন লাগলো? কিছু তো বল, একটু রিভিউ দে। কিছু বলতেই পারছে না। এ তা হওয়ার হয়ে গেছে, ঠিক আছে। এরা খালি হাসবে, খালি হাসবে আর মাথা ঘুরবে, এটাই হচ্ছে তার ভানের কাজ। এখন আমাদের এই জামাগুলো সব ছিঁড়েছে, এই এই জামা নিয়ে এখন মালা তৈরি হচ্ছে, ঠিক আছে। মালা এখন আমরা চিহ্ন থাকবে, মানে আজকে আমরা হোলি খেলেছি, সেই হোলির চিহ্ন থাকবে। এই জামা ছিঁড়ে জামা ছিঁড়ে টাঙিয়ে রাখবো, মানে এটা প্রতি বছর আমরা করে রাখি, ঠিক আছে। জামা ছিঁড়ে টাঙিয়ে রাখি। তো ভালো ভালো জামাগুলো ছিঁড়ে দিয়েছে ওরা, এখন মালা তৈরি হচ্ছে, কত বড় মালাটা তৈরি হচ্ছে দেখো। ওই মালা দেখো, এই দেখো, এই দেখো, আরো বড় হবে। মানে এখানে যে কজন আছে সবাই কিন্তু জামাগুলো ছিঁড়বে, ছিঁড়ে তারপরে মালা তৈরি করে। এই যে বটগাছ দেখতে এই বটগাছ, এই বটগাছটিকে এই ঠাকুরথান বন্ধু কিন্তু টানা দেওয়া হবে। দেখা যাক কি হয়, কত বড় হয়। ভালো করেছে, যাতে আর কেউ যেন না পড়তে পারে পরে। হ্যাঁ ভালো করেছে। ও নুনু বাবা গো, হ্যাঁ এই তো আর মাখায়নি, অনেক মাখিয়েছে, আর মাখায়নি। ছোট্ট দাও, ভালো করে দে, মুখে ভালো করে ঘষে দে। নুনু রে বাবা গো, মা এখন জুড়ে কতটা বড় হয়েছে দেখো, এ অনেক বড় হয়ে গেছে রে, অনেক বড়। নে টানা দে, কত বড় হয়েছে দেখ। কটা জামা বলতে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা, আটটা জামা হয়েছে, অনেক বড় হয়ে গেছে জামাটা। নে এখানে এই বটগাছ ওঠ, বটগাছ ওঠ, বটগাছ ওঠ, ওই তো বটগাছ ওঠ না, বটগাছ ওঠ, ও সুমন বটগাছ ওঠ, বটগাছ ওঠ, বটগাছে উঠে আর এখানে লাইন, এখানে দাঁড়াতে, এখানে দাঁড়াতে, আমি পারবো নি, তুই দাঁড়াতে দে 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 দে, আস্তে আস্তে ওঠ। বাহ হয়তো ভালো হচ্ছে, আর একটু ওঠ। এ ওর কাছে একজন ওঠ, ওর কাছে একজন ওঠ, দাঁড়িয়ে ওঠ, দাঁড়িয়ে ওঠ, দাঁড়িয়ে ওঠ। সিঁড়ি পাইনি বলে কি করছে দেখো, কাঁধের উপরে এখন উঠেছে। ওঠ ওঠ ওঠ, হ্যাঁ ওঠ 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 ওঠ, এই তো ভালো হচ্ছে, ওঠ। সিঁড়ি সিঁড়ি, এই পড়ে যাবি আস্তে আস্তে, একদম। এবার টান কর, এবার টান কর, টান কর, টান কর। এখন কিন্তু আমাদের হোলি খেলা শেষ, আর এখন প্রায় তিনটের মতো বাজে। তো প্ল্যান ছিল না, তো হঠাৎ করে হোলি খেললাম, আর মুখের অবস্থা খুব খারাপ করে দিয়েছে। যাই হোক এখন স্নান ফান করে কার্টুন আবার ব্লগটা করছি।
The next day.
তো এখন কিন্তু আমরা এসেছি এইরকম একটা লোকেশানে, আর এই লোকেশানে আমাদের কিছু কাজ আছে এখন। এখানে এত ভিড় কেন?
হয়ে গেল। আমাদের এখানে আটেশ্বর পুজোর প্যান্ডেল শুরু হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ।
হ্যাঁ তো এই দেখতে পাচ্ছি এই ধারে কিন্তু আমাদের আটেশ্বর পূজার প্যান্ডেল কিন্তু এই ধারে হচ্ছে, মানে স্টেজ হচ্ছে। আর তো কিছুদিন পর কিন্তু আমাদের এখানে আটেশ্বর পূজা, আর এই পূজা কিন্তু খুব জোর হয়। আর এখানে কিন্তু স্টেজ হচ্ছে, মানে এখানে অনুষ্ঠান হবে, সেই জন্য কিন্তু এখানে স্টেজ বাঁধা হচ্ছে। আর এখানে কিছু কাজ করতে হবে আমাদের, মানে কাজগুলো হচ্ছে এই যে সামনে গাছগুলো দেখতে পাচ্ছ, এই গাছগুলো কিন্তু এখন পরিষ্কার করতে হবে। আর সব কিন্তু কমিটির ছেলে, এগুলো পরিষ্কার তাদের পরিষ্কার কর, এগুলো তাদের পরিষ্কার কর।
রোদের বেলা মারা ফোন বানাবি না, এটাতে পিছনে ঘুষে
আচ্ছা।
তোরা মারা দিনের বেলা রোদ থাকায় আসতে হয় না মারা, তাদের মারা এই শোনো না মারা, বেলা বেলা যাচ্ছ না পড়বে তখন মারা।
ঠিক আছে, দুটো কিছু বক্তারি দাও। হুম তো আমাদের এইগুলো এখন পরিষ্কার করতে হবে, ঠিক আছে। আর দুদিন হাতে আছে, দুদিন পর কিন্তু ওই আটেশ্বর পূজা আছে। আর এখানে কিন্তু আমাদের স্টেজ হচ্ছে, স্টেজটা কিন্তু আজকের মতো শেষ, আবার কালকের করতে আসবে। তো এই মাঠে কিন্তু অনুষ্ঠান হবে। নেক্সট ব্লকে আরও অনেক কিছু দেখাবো। আর সামনে কিন্তু পূজা আছে, অনেক কিছু কাজ আছে, আমাদের কাজগুলো করতে হচ্ছে। যাই হোক, ভিডিওটা আমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। তো যাই হোক, টাটা।